পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনারা লাভ পাবেন এবং আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে, অর্থাৎ লটারি পাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে এ সপ্তাহে একটা সমস্যা দেখা দিতে পারে। ত্রিকোণ প্রেমের কোনো পরিস্থিতি থেকেও ঝামেলা আসতে পারে। নমস্কার, Lottery Sambad Official চ্যানেলে উপস্থিত হয়েছি আমি শ্রী গোপাল। আসুন দেখে নেব এই সপ্তাহে আমাদের যে সাতটি রাশি রয়েছে সেই সাতটি রাশির বিভিন্ন ব্যক্তিদের সপ্তাহটি কেমন যেতে পারে, কাদের পক্ষে এ সপ্তাহে লটারি প্রাপ্তির যোগ রয়েছে, কাদের পক্ষে এ সপ্তাহে ধনপ্রাপ্তির যোগ রয়েছে, অথবা কারা এ সপ্তাহে বেশি ঝুঁকি নেবেন না, জানতে হলে চলুন শুরু করি মেষ রাশি থেকে। মেষ রাশির পক্ষে সপ্তাহটি শুভ। মানসিক অস্থিরতা অনেকটাই কমে কিছুটা স্বস্তি আপনারা পাবেন। কর্মক্ষেত্রের ঝঞ্ঝাট কিছুটা কমে যাবে। যারা ব্যবসায় খুব বেশি লাভ পাচ্ছেন না, ভাবছেন ব্যবসা ছেড়ে চাকরিতে ঢুকে যাবেন, তাদের জন্য বলছি এ সপ্তাহে কিন্তু আপনারা চাকরির যোগাযোগ পাবেন। সপ্তাহটিতে বাধা এবং ব্যয়ের সম্ভাবনা অনেকটাই কম। রবি থেকে বুধবার পর্যন্ত সার্বিক শুভফল লাভ হবে। ব্যবসায়ীরা ওই তিনটে দিন যদি কাজে লাগাতে পারেন অবশ্যই অবশ্যই কিন্তু লাভবান হবেন। চাকরিজীবীদের সপ্তাহটি মিশ্র যাবে। ছাত্রছাত্রীদের ভালো গৃহশিক্ষকের যোগাযোগ এসে পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল দিতে পারে। এই সপ্তাহে আপনাদের হাড়ে কোথাও চোট লাগার সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে 2 এবং 7। আসছি পরের রাশি বৃষ রাশির কথায়। ঝুঁকি নিলে ফটকা আয়, ব্যবসা থেকে অতিরিক্ত মুনাফার যোগ এ সপ্তাহে রয়েছে। ঠিকাদার, আড়তদার, দালালি এইসব ব্যবসায় যারা যুক্ত রয়েছেন এ সপ্তাহে প্রবল ধনযোগের সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে যারা চাকরি করেন, সেলস, মার্কেটিং বা শেয়ারের ব্যবসার সঙ্গে রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, তাদের কিন্তু অতিরিক্ত অর্থ হাতে আসবে। পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনারা লাভ পাবেন এবং আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে, অর্থাৎ লটারি পাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এ সপ্তাহে আপনারা হয়তো ভ্রমণের পরিকল্পনা করবেন, কিন্তু শেষ পর্যন্ত ভ্রমণে বাধা এবং বিপদ এসে ভ্রমণটি ক্যান্সেল হতে পারে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ শুভ যাবে। যারা ল নিয়ে পড়ছেন, অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের পক্ষে এই সপ্তাহটি অত্যন্ত যোগকারক হবে। পেটের কোনো সমস্যা এ সপ্তাহে আপনাদের কষ্ট দিতে পারে।
লাকি সংখ্যা হবে 2 এবং 4। আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট, গোপন শত্রু দ্বারা বিপদের সম্ভাবনা, বদনামের সম্ভাবনা কিন্তু এ সপ্তাহে রয়েছে। হঠাৎ করে বিনিয়োগ করে বেশ কিছু অর্থ ফেসে যাওয়ারও যোগ রয়েছে। এছাড়া অতিরিক্ত ঝুঁকি নিতে গিয়ে লোকসানও হতে পারে। ব্যবসায়ীদের আমি বলবো এ সপ্তাহে আপনারা খুব বেশি প্রলোভনে পা দেবেন না, যেভাবে ব্যবসা চলছে সেভাবেই ব্যবসাটাকে চালিয়ে যান। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট থাকবে, পেশাগত ব্যাপারে একটা টানাপোড়েন চলতে পারে। পারিবারিক জীবনেও কিন্তু এ সপ্তাহে কিছু অস্থিরতা চলবে। প্রেমের সম্পর্কে বাধা আসবে। শুক্রবার এবং শনিবারে কিছুটা হলেও বাধা কমবে এবং ওই দুটি দিনে কিছুটা শুভ ফল লাভের যোগ রয়েছে। স্কিনের কোনো সমস্যা এ সপ্তাহে আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 5 এবং 8। আসছি চতুর্থ রাশি কর্কট রাশির কথায়। কর্কটের পক্ষে সপ্তাহটি শুভ। ব্যবসায়ীদের অতিরিক্ত অর্থ হাতে আসবে। যারা চাকরি করেন তাদের কর্মক্ষেত্রে সুনাম পাওয়ার যোগ, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনাদের কোনো নাম যশ নেই, এ সপ্তাহে কিন্তু একটা সুনাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। পেন্ডিং কোনো কাজকর্ম এ সপ্তাহে কমপ্লিট হয়ে যাবে। ব্যাংক, রেল প্রভৃতি সরকারি ক্ষেত্রে যারা চাকরির পরীক্ষা দিয়েছেন বা দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছেন, এ সপ্তাহে কিন্তু একটা খবর এসে যেতে পারে। দীর্ঘদিন ধরে কোনো চাকরি হারিয়ে আপনারা বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, সেই ধরনের বেকারদেরও কিন্তু এ সপ্তাহে একটা চাকরির সুখবর মিলতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে এ সপ্তাহে একটা সমস্যা দেখা দিতে পারে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। মহিলাদের ধনপ্রাপ্তিরও যোগ রয়েছে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 2 এবং 6। আসি পঞ্চম রাশি সিংহ রাশির কথায়। সিংহ রাশির ব্যক্তিদের সপ্তাহের প্রথম দিকটা শুভ গেলেও মাঝামাঝি দিকে অর্থাৎ বৃহস্পতিবার দিন হঠাৎ করে কোনো ঝুট ঝামেলা আপনার ঘাড়ে এসে পড়তে পারে। পারিবারিক কোনো সমস্যাও দেখা দেওয়ার যোগ রয়েছে। শুক্রবার এবং শনিবার কিছুটা মিশ্র ফল লাভ হবে। সপ্তাহের শেষের দিকে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে কারো সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ারও যোগ রয়েছে। ব্যবসায়ীদের সপ্তাহটি মিশ্র যাবে। রাজনীতি, সুদের কারবারি, গহনার ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ। চাকরিজীবীদের সপ্তাহের শেষের দিকে চাপ বাড়বে। ছাত্রছাত্রীদের সহপাঠীর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ রয়েছে। এ সপ্তাহে সুচালো কোনো বস্তু অর্থাৎ খোঁচা লাগতে পারে এরকম কোনো বস্তু থেকে কিন্তু রক্তপাতের সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে 3 এবং 7। আসছি 6 নম্বর রাশি কন্যা রাশির কথায়। কন্যা রাশির ব্যক্তিদের সপ্তাহটি ভালো যাবে। রবিবার এবং সোমবার স্বাস্থ্যের সমস্যা, পায়ের কোনো সমস্যা আপনাদের একটু ভোগাতে পারে, তবে আর্থিকভাবে সপ্তাহটি শুভ। মঙ্গলবার থেকে সময় ভালো হবে এবং ব্যবসায়ীদের লাভ বাড়বে। ফটকা আয়, অতিরিক্ত কিছু আয়ের যোগও রয়েছে। শ্বশুর বাড়ির অর্থ হাতে আসার সম্ভাবনা এ সপ্তাহে রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি শুভ, তবে কর্মস্থলে অবৈধ কোনো প্রণয়ে জড়িয়ে সম্মানহানির সম্ভাবনাও রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ যাবে, তবে এ সপ্তাহে কম্পিটিটিভ কোনো পরীক্ষায় খুব একটা ভালো ফল আসবে না। লাকি সংখ্যা হবে 5 এবং 4। আসছি সপ্তম রাশি তুলা রাশির কথায়। এ সপ্তাহে শত্রু দমন হবে। প্রতিযোগিতামূলক বিষয়ে যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছেন তাদের ভালো ফল লাভ হবে। ব্যবসায়ীদের পক্ষে পুরো সপ্তাহটি কম বেশি মুনাফা এবং অর্থ হাতে আসবে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন এ সপ্তাহে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ে একটা মানহানি সম্মানহানির যোগ রয়েছে, তবে সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনাদের মান সম্মান ফিরে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সোমবার এই দিনটি একটু ঝুটঝামেলা থাকলেও তারপরের থেকে বাকি সপ্তাহটি আপনারা ভালো ফল লাভ করবেন। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে যারা গোপন শত্রু রয়েছে তারা পরাজিত হবে। তবে যারা বয়সে অল্প এবং অল্প বয়সী, বিশেষ করে যারা মহিলা রয়েছেন, তারা কিন্তু কোনো প্রতারক দ্বারা অর্থাৎ কোনো ঠকের দ্বারা ঠকে যেতে পারেন। এ সপ্তাহে লাকি সংখ্যা হবে 6 এবং 2। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিকের জাতক জাতিকাদের ভালো মন্দ মিলিয়েই এ সপ্তাহে ফললাভ হবে। প্রেমের সম্পর্কে সমস্যা, তৃতীয় ব্যক্তির সংযোগে ত্রিকোণ প্রেমের কোনো পরিস্থিতি থেকেও ঝামেলা আসতে পারে। এ সপ্তাহের মাঝামাঝি ফটকা আয়ের যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি শুভ, তবে যাতায়াতের পক্ষে অর্থাৎ আপনারা যখন কর্মস্থলে যান বা ফিরে আসেন, এই যাতায়াতের পথে পিক পকেট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ। গৃহ শিক্ষক পরিবর্তনের যোগাযোগও রয়েছে। এ সপ্তাহে অর্শ পেটের কোনো গোলমালে আপনাদের কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 6 এবং 7। আসি ধনুরাশির কথায়। রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি খুব একটা শুভ নয়। ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ গেলেও কোনো বন্ধুর সঙ্গে বা প্রতিবেশীর সঙ্গে বা ব্যবসা সংক্রান্ত আপনাদের আশেপাশে যেসব ব্যবসায়ী প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গেও কোনো ঝামেলায় বা বিবাদে জড়িয়ে গিয়ে একটা গোলমাল ঘটতে পারে। মঙ্গলবার দিনটি মোটেই শুভ হবে না, অর্থাৎ মঙ্গলবার দিনটি একটু সামলে চলবেন। চাকরিজীবীদের মঙ্গলবারে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে হবে। এ সপ্তাহে মায়ের স্বাস্থ্য ভালো যাবে না। বিশেষ কোনো আত্মীয় শরীকের সঙ্গেও সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে আপনাদের ফুসফুস বা বুকের কোনো সমস্যা দেখা দিতে পারে। মহিলাদের নার্ভের সমস্যাও আসতে পারে। লাকি নাম্বার হবে 1 এবং 4।
আসছি মকর রাশির কথায়। মকরের জাতক জাতিকাদের সপ্তাহটি মিশ্রদায়ক হবে। ব্যবসায়ীদের সপ্তাহটি গতানুগতিক চলবে, বরঞ্চ চাকরিজীবীদের কিছু বকেয়া টাকা পয়সা, অর্থাৎ অনেকদিন ধরে হয়তো আপনার কোনো মায়না আটকে রয়েছে, টাকা পয়সা আটকে রয়েছে, এ সপ্তাহে কিন্তু সেটা হাতে আসার যোগ রয়েছে। ঋণ শোধ করার পক্ষেও সপ্তাহটি শুভ। তবে এ সপ্তাহে গৃহ বাড়ি বা সম্পত্তিগত ব্যাপারে কোনো সুস্থ পরিকল্পনা করলে তা খুব একটা কিন্তু ভালো হবে না। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে, মহিলাদের ধনপ্রাপ্তিও ঘটবে। এ সপ্তাহে আপনাদের গলার কোনো সমস্যা, অর্থাৎ গলায় কোনো টনসিল বা ঠান্ডা লেগে কোনো সমস্যা দেখা দিতে পারে। লাকি নাম্বার হবে 2 এবং 4। এর পরের রাশি একাদশ রাশির কথা বলবো। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তাহটি তুলনামূলক শুভ। ব্যবসায়ীরা অতিরিক্ত লোভ না করলে সপ্তাহটি ভালোই যাবে। কাউকে ধার দিয়ে বা বিনিয়োগ করে অতিরিক্ত লাভের চেষ্টা করলে পুরো অর্থই জলে যাবে। চাকরিজীবীদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতানৈক্য ঘটতে পারে। সপ্তাহের শেষের দিকে আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে। শেয়ার বা ওই ধরনের ব্যবসায় বিনিয়োগ করা কিন্তু এ সপ্তাহে উচিত হবে না। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে 5 এবং 4। আসছি দ্বাদশ রাশি, শেষ রাশি মীন রাশির কথায়। মিনের জাতক জাতিকাদের সপ্তাহটি অস্থিরতার মধ্যে দিয়ে কাটবে। পরিবারের কোনো সমস্যা বা পরিবারের কোনো সদস্য বা আত্মীয়ের শারীরিক সমস্যা নিয়েও কিন্তু আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে। বাড়ির কোনো ইলেকট্রনিক্স দ্রব্য খারাপ হয়ে যাওয়ারও যোগ রয়েছে এবং তার পেছনে সেটা রিপেয়ার করতে গিয়েও ব্যয় হবে। সপ্তাহের শুরু ভালো হবে না। বুধবার পর্যন্ত মানসিক একটা চাপ, মানসিক একটা অস্থিরতা চলবে। বৃহস্পতিবার থেকে তুলনামূলক শুভত্ব পাবেন। শনিবারে ধনপ্রাপ্তির যোগ রয়েছে। এ সপ্তাহে দাঁতের কোনো সমস্যায় আপনাদের ভুগতে হবে। লাকি সংখ্যা হবে 4 এবং 6। তাহলে দর্শক বন্ধুরা, সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করলাম। Lottery Sambad অফিসিয়াল চ্যানেলটি আপনারা দেখবেন। আমাদের এই চ্যানেলে ভাগ্যফলের অনুষ্ঠানটি প্রতি রবিবার সকালে 9টায় আমি শ্রী গোপাল নিয়ে উপস্থিত হই। আপনারা যদি অনুষ্ঠানটি দেখে উপকৃত হন, আমাদের অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন এবং এই অনুষ্ঠানটিকে আমরা আরো কিভাবে ভালোর দিকে নিয়ে যেতে পারি সেই সম্বন্ধে সুপরামর্শ দেবেন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।